Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আগের দিন আমি ক্লাস টেনের geography র বায়ুমণ্ডলের প্রথম অংশ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছি। যারা এই মুহূর্তে ক্লাস টেনে পড়ছো, আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড সামেটিভ পরীক্ষায় বায়ুমণ্ডলের যে চ্যাপ্টারটা আছে তার পরবর্তী অংশ নিয়ে আজকে আলোচনা করব। আজকে চ্যাপ্টারে কী কী নিয়ে আমি আলোচনা করব দেখো, সংক্ষেপে তোমাদের সঙ্গে দিচ্ছি। এক নম্বর তাপ, দ্বিতীয় নম্বর উষ্ণতা, তিন নম্বর তাপের সমতা, চার নম্বর বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি এবং পাঁচ নম্বর বায়ুমণ্ডল উষ্ণতার তারতম্য কারণগুলো কী কী। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেককে অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে চ্যাপ্টারের এই অংশটুকু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কারণ এখন গরমে ছুটি পড়ছে, স্কুল কবে খুলবে কোনো ঠিক নেই এখন, সামার ভ্যাকেশন কবে শেষ হবে তোমাদের জানা নেই। তাই এই ছুটির মধ্যে এই ভিডিওর মাধ্যমে তোমরা এই চ্যাপ্টারের অংশটা পড়ে নাও। আজকের ভিডিওতে যাওয়ার পূর্বে বলে রাখি, এই চ্যাপ্টারের পূর্ববর্তী অংশের ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দেবো অথবা আই বাটনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তাহলে চলো আজকের চ্যাপ্টারটা শুরু করি। প্রথমে আসি তাপ জিনিসটা কি। তার আগে বলি, আমাদের সমগ্র পৃথিবীর তাপমাত্রার একমাত্র উৎস হলো সূর্য। সূর্য থেকে যে তাপ বা তাপমাত্রা আমাদের পৃথিবীতে আসে, পৃথিবী সেটাকে অ্যাবজর্ব করে, অর্থাৎ শোষণ করে। অর্থাৎ পৃথিবীর মধ্যে সূর্যের তাপের যেটুকুনি অংশ, যে পরিমাণ তাপ থাকে সেটাকেই বলা হয় তাপমাত্রা বা তাপ। এই তাপমাত্রার যে তীব্রতা, কতটা পরিমাণ তাপ, কতটা পরিমাণ তাপমাত্রা ওই বস্তুটার মধ্যে রয়ে গেছে, অর্থাৎ পৃথিবীর মধ্যে রয়ে গেছে, সেটাকে বলা হচ্ছে উষ্ণতা। যেমন দেখো এখন গরমকাল, তাহলে এখন তাপমাত্রার তীব্রতা বেশি। আবার যখন শীতকাল থাকে তখন তাপমাত্রার তীব্রতা কম, তো তখন উষ্ণতা কম। এই তাপমাত্রার তীব্রতাকেই বলা হয় উষ্ণতা। তাহলে তোমরা প্রথম বিষয়টা ক্লিয়ার হলে যে তাপ কি, অর্থাৎ সূর্য থেকে যে পরিমাণ তাপ আমাদের পৃথিবীতে আসে এবং একজন একটা বস্তু হিসাবে পৃথিবীকে উত্তপ্ত করে, সেটাই হলো তাপ। অর্থাৎ কোনো বস্তুর মধ্যে তাপের পরিমাণকে বলা হয় তাপ। আর উষ্ণতা কি, এই তাপমাত্রার তীব্রতাটাকে বোঝায়, এই তাপমাত্রার তীব্রতাটা কত। এবার দেখো, এই সূর্য থেকে আমরা ধরে নিচ্ছি সূর্য, সূর্য থেকে যে পরিমাণ তাপ আমাদের পৃথিবীতে আসে, এটা ধরে নাও পৃথিবী, সূর্য থেকে কত পরিমাণ তাপ আমাদের পৃথিবীতে আসে, দুশো কোটি ভাগের এক ভাগ এই পরিমাণ তাপ আমাদের পৃথিবীতে আসে। এই পরিমাণ তাপ পৃথিবীতে আসে এবং পৃথিবীকে উত্তপ্ত করে। এই দুশো কোটি ভাগের এই এক ভাগে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিই, হান্ড্রেড পার্সেন্ট ধরে নিই, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থার্টি ফোর পার্সেন্ট তাপ পৃথিবী থেকে ফিরে চলে যায়। থার্টি ফোর পার্সেন্ট তাপ পৃথিবী থেকে আস, এই হান্ড্রেড পার্সেন্ট আসছে, থার্টি ফোর পার্সেন্ট তাপ পুনরায় পৃথিবী থেকে চলে যাচ্ছে, বাকি সিক্সটি সিক্স পার্সেন্ট তাপ পৃথিবীকে উত্তপ্ত করে। এই থার্টি ফোর পার্সেন্ট তাপ যে পৃথিবী থেকে পুনরায় ফিরে চলে যাচ্ছে তাকে বলা হয় কি, অ্যালবেডো, তাকে বলা হচ্ছে অ্যালবেডো। এর মধ্যে টু পার্সেন্ট কি হয়? টু পার্সেন্ট ভূপৃষ্ঠ, সেভেন পার্সেন্ট ধূলিকণা এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেঘ দ্বারা প্রতিফলিত হয়ে পুনরায় চলে যায়। তাহলে অ্যালবেডোর পরিমাণ থার্টি ফোর পার্সেন্ট, এটাকে বলা হচ্ছে অ্যালবেডো। ভূপৃষ্ঠ টু পার্সেন্ট ফিরিয়ে দেয়, সেভেন পার্সেন্ট ফিরিয়ে দেয় ধূলিকণা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেয় মেঘ। বাকি এই যে সিক্সটি সিক্স পার্সেন্ট এই যে তাপমাত্রা আসছে, তাহলে এই যে ফেরত গেল, এটা হচ্ছে থার্টি ফোর পার্সেন্ট, আর হচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট হচ্ছে উত্তপ্ত করা কাজে লাগে। একে বলা হয় কার্যকরী সৌর বিকিরণ। আর এই যে এই যে হান্ড্রেড পার্সেন্ট এলো, এটাকে বলা হচ্ছে আগত সৌর বিকিরণ। অর্থাৎ যে হান্ড্রেড পার্সেন্ট এলো তাকে বলা হলো আগত সৌর বিকিরণ। যে থার্টি ফোর পার্সেন্ট পৃথিবী পৃষ্ঠকে উত্তপ্ত করতে পারলো না, ভূপৃষ্ঠ ধূলিকণা মেঘ দ্বারা প্রতিফলিত হয়ে ফিরে গেল, তাকে বলা হয় অ্যালবেডো। বাকি যে সিক্সটি সিক্স পার্সেন্ট ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলকে উত্তপ্ত করছে সেটাকে বলা হয় কার্যকারী সৌর বিকিরণ। এটা আবার কি নাইনটিন পার্সেন্ট নাইনটিন পার্সেন্ট সরাসরি ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, বাকি ফর্টি সেভেন পার্সেন্ট পরোক্ষভাবে উত্তপ্ত করে। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে যে তাপটা এলো সেই উত্তাপটা পৃথিবী গ্রহণ করে পুনরায় যখন ছেড়ে দেয়, যখন ছাড়ে, এই যখন যায় তখন এখানে আবার মেঘ, ধূলিকণা, বায়ুমণ্ডলের জলীয় বাষ্প ইত্যাদি দ্বারা শোষিত হয়ে পৃথিবী পৃষ্ঠকে উত্তপ্ত করে চলে এবং বায়ুমণ্ডলকেও উত্তপ্ত করে। এটি হচ্ছে উষ্ণতা। এটা তোমরা বুঝতে পারলে, তাহলে তোমরা এই অংশটা ক্লিয়ার হলে। এবার আসি উত্তাপের সমতা। দিনের বেলায় যতক্ষণ সূর্যরশ্মি আমাদের পৃথিবীতে কিরণ দেয় ততক্ষণ পৃথিবী পৃষ্ঠ কী করে, তার তাপ শোষণ করে, কিছুটা ফিরিয়ে দেয়, সেটা তোমরা জানলে এখান থেকে। এরপর রাত্রিবেলা যখন হয় তখন পৃথিবী পৃষ্ঠ তাপ বিকিরণ করতে শুরু করে। সারাদিনে যে পরিমাণ তাপ গ্রহণ করে রাত্রে সেই পরিমাণ তাপ ছেড়ে দেয়। সারা বছর ব্যাপী এই তাপমাত্রা গ্রহণ করা এবং ছাড়ার পরিমাণটা প্রায় একই রকম হয়ে যায়, একটা ব্যালেন্স আকারে চলে আসে। তাই সারা বছরে উত্তাপের পার্থক্য অতটা লক্ষ্য করা যায় না। সেটাকেই বলা হয় উত্তাপের সমতা। অর্থাৎ দিনের বেলায় পৃথিবীপৃষ্ঠ সূর্য থেকে তাপ গ্রহণ করে উত্তপ্ত হলো এবং রাত্রিবেলায় সেটা ছেড়ে দিল। এবার সেটা ছটা ঋতুতে বিভিন্ন রকম হয়, তাই ছটা ঋতুতে তাপমাত্রার গ্রহণ ও বর্জন প্রায় সমতা হয়ে যায়। এটিকে বলা হয় উত্তাপের সমতা। আশা করি তোমরা তিন নম্বর অংশটাও বুঝতে পারলে। এর পরের অংশ কোনটা? বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। বায়ুমণ্ডল কী কীভাবে উত্তপ্ত হয়? একটা হচ্ছে পরিবহন, পরিচলন, বিকিরণ, শোষণ, পাঁচ নম্বর হচ্ছে অন্যান্য। তাহলে পরিবহনটা কি? সূর্য থেকে পৃথিবী পৃষ্ঠে যে পরিমাণ তাপ আসে সেই পরিমাণ তাপটা কি হয়, পৃথিবী পৃষ্ঠ, এটা পৃথিবী পৃষ্ঠ, এই পৃথিবী পৃষ্ঠ থেকে তার পরের বায়ুস্তরে পৌঁছায়, আবার তার বায়ুস্তরে পৌঁছায়। অর্থাৎ এই পৃথিবী পৃষ্ঠে যে পরিমাণ তাপ পৃথিবী শোষণ করে সেই তাপটা এই পরের স্তরটাকে উত্তপ্ত করে। যতক্ষণ না পর্যন্ত এই দুটো স্তরের উষ্ণতা সমান হচ্ছে ততক্ষণ এই প্রক্রিয়াটা চলতে থাকে। এরপর আবার কি হয়, এই স্তরটার সমান উষ্ণতা হয়ে গেলে এ আবার পরের স্তরকে উত্তপ্ত করে, এভাবে চলতে থাকে। এটা হচ্ছে পরিবহন। পরিচলন কি হয়, পৃথিবী পৃষ্ঠ খুব বেশি উত্তপ্ত হয়, উত্তপ্ত হওয়ার পর কি হয়, পৃথিবী পৃষ্ঠ সংলগ্ন বায়ু উষ্ণ হয়, সেই বায়ু সোজা উপর দিকে উঠে যায়, উপরে উঠে গিয়ে ঠান্ডা হয়, ঠান্ডা হয় ভারী হয়, ভারী হয় সে আবার নিচের দিকে নেমে আসে। এইভাবে কি হয়, উষ্ণতা ঘোরাফেরা করে। এটা হচ্ছে পরিচলন পদ্ধতি। বিকিরণ কি, পৃথিবী পৃষ্ঠ, আমাদের পৃথিবী পৃষ্ঠ যে উত্তপ্ত হলো সেই তাপ ক্রমাগত আস্তে আস্তে ধীরে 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 এরকম করে উপর দিকে উঠতে থাকে। তোমরা অনেক সময় পাকা রাস্তার উপরে এই ধরনের ব্যাপার দেখেছো, বা যখন এই গরমকালে যেখানে তুমি দাঁড়িয়ে থাকবে সেখান থেকে দূরে মাঠের দিকে তাকাবে, দেখবে এরকম মনে হচ্ছে যেন কিছু একটা হালকা উপর দিকে উঠে যাচ্ছে। পৃথিবী পৃষ্ঠের উপরের যে বায়ু সে উত্তপ্ত হয়ে ধীরে ধীরে এভাবে উপর দিকে উঠতে থাকে, কারণ উত্তপ্ত হয়ে গেলে হালকা হয়ে যায়, সে চায় উপর দিকে উঠে উপরের বায়ুস্তরকেও উত্তপ্ত করতে। এটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। চার নম্বর হচ্ছে কি শোষণ। এই যে পৃথিবী পৃষ্ঠ আছে, এই পৃথিবী পৃষ্ঠ সংলগ্ন যে বায়ুস্তর আছে, বায়ুস্তরের মধ্যে যে ধূলিকণা, মেঘকণা, জলকণা এগুলো ঘুরে বেড়াচ্ছে, আর অন্যান্য বায়বীয় কণা ঘুরে বেড়াচ্ছে। সেই বায়বীয় কণাগুলি কি করে, পৃথিবীতে আসা সূর্যের তাপকে শোষণ করে নেয়, শোষণ করে নিয়ে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। এই চারটে পদ্ধতি ছাড়াও আর কি কি আছে, গাছ কেটে দেওয়া, অত্যধিক পরিমাণে গাছ কাটার ফলে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়ে যাচ্ছে, কারণ গাছ বায়ুকে ঠান্ডা রাখে, শীতল রাখে, বৃষ্টি আনে। অন্যান্য মধ্যে আর কি বলছি, তেজস্ক্রিয় পদার্থের বিস্ফোরণ, বোমা বিস্ফোরণ, যুদ্ধ, মানুষের সৃষ্টি কিছু কাজ, রাস্তাঘাট নির্মাণ করা, ঘরবাড়ি নির্মাণ করা, এই কাজগুলোও এই অন্যান্য মধ্যে পড়ছে। তাহলে তোমরা বায়ুমণ্ডল কীভাবে উত্তপ্ত হয় তার সেটাও জানলে। এই যে বায়ুমণ্ডল উত্তপ্ত হলো, এই উত্তপ্ত বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার বিষয়টাকে বা বায়ুমণ্ডলের এই উষ্ণতাটাকে দুটোভাবে মাপা যায়, একটা থার্মোমিটারের সাহায্যে এবং থার্মোগ্রাফের সাহায্যে। সিক্স এর থার্মোমিটার, সিক্স এর থার্মোমিটারের সাহায্যে মাপা হয়, গরিষ্ঠ এবং লঘিষ্ঠ থার্মোমিটার। দুপুর দুটোর সময় দুপুর দুটোর সময় বায়ুমণ্ডলের তাপমাত্রা সর্বাধিক থাকে, এটা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা। এবং ভোরবেলায় সূর্য ওঠার আগের মুহূর্ত তাপমাত্রা সবথেকে কম থাকে। এই সিক্সের থার্মোমিটারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পাঠ করা যায়। তাপমাত্রা কিসে মাপা যায়? সেলসিয়াস অথবা ডিগ্রি সি অথবা ডিগ্রি এফ ফারেনহাইট, সেন্টিগ্রেড অথবা ফারেনহাইটে মাপা যায়। কোনো একটা স্থানের সারা দিনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন উষ্ণতা পাওয়া যায়, সেখান থেকে কি পাওয়া যায়? সর্বোচ্চ থেকে সর্বনিম্ন উষ্ণতা বাদ দিলেই উষ্ণতা প্রসর পাওয়া যায়। আবার সারা দিনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন উষ্ণতাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে সেই এলাকার গড় উষ্ণতা পাওয়া যায়। এরপর আমরা আসবো কি উষ্ণতার তারতম্য। বায়ুমণ্ডল কি কি কারণে উষ্ণ হয়? কারণ বায়ুমণ্ডলের উষ্ণতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, তা তার কারণগুলো কি কি? দেখো, প্রথমে আসে অক্ষাংশ। আমরা যে পৃথিবী পৃষ্ঠকে দেখেছি, এটা নিরক্ষীয় অঞ্চল, এটা সুমেরু, কুমেরুবৃত্ত, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত। সূর্য কি করে? এই অংশ থেকে এই অংশের মধ্যে যাতায়াত করে। তাহলে এই এটা সাড়ে তিরিশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে তিরিশ ডিগ্রি দক্ষিণ, এই অংশের মধ্যে সূর্য যাতায়াত করে। তাই কি হয়? এই অংশে সূর্যের কিরণ প্রায় লম্বাভাবে পড়ে। তাহলে এই অক্ষাংশের মধ্যে সূর্যের কিরণ লম্বাভাবে পড়ার জন্য তাপমাত্রা বেশি হয়। বাকি এই অংশে, এই অংশে, এই অংশে, এই অংশে সূর্যরশ্মির কিরণ প্রায় তির্যকভাবে পড়ে। আর এই অংশে আর এই অংশে প্রায় বছরে ছ মাস ভালোভাবে সূর্যের কিরণ পড়ে না। তাহলে এই অক্ষাংশ, ওপরের এই অক্ষাংশ দুটিতে বায়ুর তাপমাত্রা একদম কম থাকে, আর এখানটা সবথেকে বেশি উষ্ণ হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ, ওই যে নিরক্ষরেখা থেকে যত উপরের দিকে বা নিচের দিকে যাওয়া যায়, অর্থাৎ অক্ষাংশ দিকে, নিরক্ষরেখা থেকে নব্বই ডিগ্রি বা এদিকে নব্বই ডিগ্রি অক্ষাংশ দিকে যাওয়া যায়, প্রতি অক্ষাংশে কি হয়? Zero point two eight degree centigrade উষ্ণতা কমতে থাকে, হ্রাস পায় প্রতি নিরক্ষরেখা, প্রতি অক্ষরেখা। তাহলে প্রতি অক্ষরেখায় zero point two eight degree zero point two eight degree centigrade তাপমাত্রা কমতে থাকে নিরক্ষরেখা থেকে যত উত্তর বা দক্ষিণ দিকে যাওয়া যায়। দু নম্বর হচ্ছে উচ্চতা। যে স্থান ভূপৃষ্ঠের যত কাছে থাকে সূর্যরশ্মির তাপীয় ফল তত ভালো লাভ করে। যে স্থান যত উপরের দিকে হয় তত উষ্ণতা কমতে থাকে। কারণ কি? দেখবে সমভূমি এলাকায় বেশি উত্তপ্ত হয়, মালভূমি এলাকায় তার থেকে কম উত্তপ্ত হয় এবং পাহাড়ি এলাকায় তার থেকে আরও কম উত্তপ্ত হয় এবং শীতল থাকে। কেন? পাহাড়ি অঞ্চল উচ্চতা অনেক বেশি, সূর্যরশ্মির আলো তেমনভাবে পড়ে না। পৃথিবী নিজে উত্তপ্ত হওয়ার পর বিকিরণ, পরিচলন, পরিবহন পদ্ধতিতে তাপমাত্রা অত উঁচুতে পৌঁছায় না। বায়ুমণ্ডলের অনেক উঁচুতে বায়বীয় কণাগুলোর পরিমাণ কম থাকে, বায়ুর ঘনত্ব কম থাকে, তাই বায়ু শীতল হয়। তাই কি হয়, একই অক্ষাংশে সমতল এলাকা বেশি উত্তপ্ত হয় এবং অনেক উঁচু উচ্চতে অবস্থিত স্থান কম উত্তপ্ত হয়। এবার প্রতি হাজার মিটার উচ্চতায় প্রতি হাজার মিটার উচ্চতায় six point four degree centigrade হারে তাপমাত্রা কমতে থাকে। এটাকে কি বলা হয়? তাপমাত্রা হ্রাসের হার বা normal lapse rate, normal lapse rate N L R. অর্থাৎ যত উপরের দিকে উঠবো প্রতি হাজার মিটার বা এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে six point four degree centigrade তাপমাত্রা কমে যায়। তাহলে এটা হচ্ছে একটা পয়েন্ট।
উষ্ণতা তারতম্যের। তিন নম্বর পয়েন্ট কি আছে দেখো, জলভাগ ও স্থলভাগ। জলভাগ খুব ধীরে ধীরে উত্তপ্ত হয় এবং খুব ধীরে ধীরে তাপমাত্রা বিকিরণ করে, কিন্তু স্থলভাগ জলভাগের তুলনায় দ্রুত তাপ শোষণ করে এবং দ্রুত তাপ বিকিরণ, তাই জলভাগ অপেক্ষা স্থলভাগের তাপমাত্রা বেশি থাকে। যে সমস্ত স্থান জলভাগের কাছাকাছি থাকে সেই সমস্ত এলাকাগুলি তাপমাত্রা কম হয় এবং যেগুলি স্থলভাগের নিকটে থাকে সেগুলি তাপমাত্রা বেশি হয়। এবং সেই জন্য দেখা গেছে কি যে সমুদ্রের ধারে এলাকাগুলোয় তাপমাত্রা তুলনামূলক কম থাকে, কিন্তু সমুদ্র থেকে যত ভেতর দিকে ঢোকা যায় দেশের ভেতর দিকে তাপমাত্রা বেশি হয়। তাহলে জলভাগ ও স্থলভাগ বায়ুমণ্ডলের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। বায়ু প্রবাহ, কোনো একটা অঞ্চলের ওপর দিয়ে যদি উষ্ণ বায়ু প্রবাহিত হয় তাহলে সেই এলাকাটা উষ্ণ হয়। যেমন লু, গরমকালে লু, আঁধি এগুলো প্রবাহিত হওয়ার ফলে সেই এলাকা উষ্ণ হয়। আবার কোনো একটা অঞ্চলের ওপর দিয়ে যদি শীতল বায়ু প্রবাহিত হয় সেই সেই এলাকাটা শীতল হয়। যেমন সাইবেরিয়ার শীতল বাতাস রাশিয়া, এদিকে চীন প্রভৃতি এলাকাকে শীতল করে তোলে। তাহলে বায়ু প্রবাহ একটা পয়েন্ট হলো। সমুদ্র স্রোত, কোনো একটা এলাকার পাশ দিয়ে যদি শীতল সমুদ্র শীতল সমুদ্রের স্রোত প্রবাহিত হয় তাই এলাকা তাই এলাকা সেই এলাকাটা শীতল হয়ে যাবে। কিন্তু যদি উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় তাহলে সেই এলাকাটা উষ্ণ হয়ে যাবে। তাহলে এটা সমুদ্র স্রোত একটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধিতে। ইউরোপ এবং আমেরিকার দুই প্রান্তের যে সমুদ্র আছে, অর্থাৎ আটলান্টিক মহাসাগরের দুই প্রান্তে দুই রকম স্রোত প্রবাহিত হয়, একদিকে উষ্ণ একদিকে শীতল। তাই একই অক্ষাংশে থাকা দুটি স্থান, দুটি আলাদা আলাদা স্থানের এক জায়গায় তাপমাত্রা মাইনাস নেমে যায়, কিন্তু এক জায়গায় তাপমাত্রা প্লাসে থাকে। এরপরে হচ্ছে কি ভূমির ঢাল। দেখা গেল এই যে ধরো পাহাড়ি এলাকা, সূর্যরশ্মি পড়ছে দিকে, সূর্যের কিরণ এই দিকে পড়লে এই দিকে ভূমির ঢালের উষ্ণতা বেশি হবে, তুলনামূলক এদিকে কম হবে। ঠিক একইভাবে আমাদের দেশের উত্তর গোলার্ধের দিকে সূর্যরশ্মি বেশি লম্বভাবে কিরণ দেয়, উত্তর দিকে মুখ করে থাকে। তাই পাহাড়ি এলাকার যে দক্ষিণ দিকের অংশগুলো, দক্ষিণ দিকে অর্থাৎ দক্ষিণমুখী অংশগুলোতে তাপমাত্রা বেশি হয়, উত্তর দিকের অংশগুলোতে তাপমাত্রা কম হয়। ফলে কি হয়, উত্তর দিকে বায়ুমণ্ডল শীতল থাকে, উত্তর দিকে বায়ুর অংশ বায়ু তাপমাত্রা কম হয় আর দক্ষিণ দিকে বায়ু তাপমাত্রা বেশি হয়। ঠিক একইভাবে আল্পস পার্বত্য অঞ্চলে সূর্যরশ্মি যেদিকে বেশি তাপ দেয়, যেদিকে বেশি বেশি গরম হয় সেটাকে বলা হয় অ্যাড্রেট, এবং যেদিকে তাপমাত্রা কম থাকে, উষ্ণতা কম হয়, সেদিকে বলা হয় উবেক। তাহলে একটা ভূমি ঢাল গেল। এরপর হচ্ছে মেঘাচ্ছন্নতা। আকাশে যদি মেঘ থাকে বেশি পরিমাণে তাহলে সেই মেঘ কি করে, পৃথিবীতে আগত সূর্যরশ্মিকে উপর দিকে বিকিরিত হয়ে ফিরে যেতে বাধা দেয়, নিজে শোষণ করে নেয়। তাহলে কি হয়, সেই এলাকাটা গরম হয়ে যায়। কিন্তু যেদিন আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মেঘমুক্ত থাকবে, সেদিন কিন্তু বায়ুর তাপমাত্রা বা বায়ুমণ্ডল তুলনামূলক কম উষ্ণ হবে। তাহলে এটা একটা পয়েন্ট। এবার হচ্ছে বৃষ্টিপাত। যদি কোনো এলাকায় বৃষ্টি অধিক পরিমাণে হয়, যেমন নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে অথচ অধিক পরিমাণে বৃষ্টি হয়, ফলে কি হয়, সেই এলাকাটা উত্তপ্ত কম হয়।
তুলনামূলক তুলনামূলক দিকে দেখতে গেলে মরুভূমি এলাকায় উষ্ণতা বেশি হয়। এবার হচ্ছে স্বাভাবিক উদ্ভিদ। যদি পৃথিবীপৃষ্ঠের উপরিভাগ উদ্ভিদের আবরণ বেশি থাকে তাহলে কি হয়, সূর্যরশ্মি সরাসরি তাপমাত্রাটা পৃথিবীপৃষ্ঠের উপর পড়তে পারে না, ফলে পৃথিবী উত্তপ্ত কম হয়, বায়ুমণ্ডল উত্তপ্ত কম হয়। স্বাভাবিক উদ্ভিদ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মৃত্তিকা, মৃত্তিকার তাপ গ্রহণ ও বর্জন ক্ষমতা বিভিন্ন রকম হয়। যে মাটির রং গাঢ় সে দ্রুত তাপ গ্রহণ করে এবং তাপ ধরে রাখে, যে মাটির রং হালকা সে তাপ দ্রুত ধরে, দ্রুত শীতল হয়ে যায়। আবার যে মাটির জল ধারণ ক্ষমতা বেশি সেই মাটিও তাপ অনেকক্ষণ ধরে রাখতে পারে, যে মাটির জল ধারণ ক্ষমতা কম সেই মাটি কম তাপ ধরে রাখে। তাহলে মৃত্তিকাও কী করে, বায়ুমণ্ডলের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। শেষ হচ্ছে শিল্পায়ন ও নগরায়ন। যত পৃথিবীপৃষ্ঠের ওপর শিল্প নগর গড়ে উঠবে তারা কি করবে, বায়ুমণ্ডলের তাপমাত্রাগুলোকে ধরে রাখবে, শোষণ করবে এবং বায়ুমণ্ডলকেও উত্তপ্ত করে তুলবে। তাহলে এই এগারোটা পয়েন্ট বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের জন্য দায়ী। এর সঙ্গে সম্পর্কিত দুটো বিষয় আছে, একটা কি বৈপরীত্য উত্তাপ। বৈপরীত্য উত্তাপ কি হয়, দেখা যায় শীতকালে পাহাড়ি অঞ্চলে কি হয়, যখন রাত্রেবেলায় শীতকালে রাত্রেবেলায় যখন আকাশ পরিষ্কার থাকে তখন কি হয়, এই ওপরের অংশের বায়ু শীতল হয়ে যায়, উষ্ণতা বিকিরণ করে শীতল হয়ে যায়। তখন কি হয়, শীতল হয়ে গিয়ে ঠান্ডা ও ভারী হয়, তখন সে নিচের দিকে নেমে আসে। একে বলা হয় ক্যাটাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু বলা হয় একে, উপর থেকে নিচের দিকে নেমে আসে। এবং তখন এই অংশের উপত্যকার এই অংশের বায়ু তাপমাত্রা তখনও বেশি থাকে, তখন এই শীতল বায়ু এখানে এসে এই উষ্ণ বায়ুকে উপর দিকে ঠেলে তুলে দেয়। তখন কি হয়, এই দুদিক থেকে শীতল বায়ু আসার পরে এই অংশের বায়ু উষ্ণ বায়ু উপর দিকে আস্তে আস্তে উঠে যায়, তখন এই ওপর অংশের বায়ুর উষ্ণতা বেশি হয়, নিচের অংশের বায়ুর উষ্ণতা কম হয়। যেটা উপর দিকে উঠে যায় তাকে বলা হয় অ্যানাবেটিক। তাহলে এই যে ঘটনাটা ঘটে, স্বাভাবিকভাবে কি দেখা যায়, যত উপর দিকে উঠি বায়ুর তাপমাত্রা কমতে থাকে, কিন্তু এখানে তার উল্টো ঘটনা ঘটে, তাই একে বলা হয় বৈপরীত্য উত্তাপ। এটা সাধারণত শীতকালে দেখা যায়। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অংশে।
এবার তোমরা দেখে নাও এখান থেকে কোন কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। সূর্যকিরণের যে অংশ পৃথিবীতে আসে তাকে কি বলে? অ্যালবেডো কি? কার্যকরী সৌরবিকিরণ কাকে বলে? কার্যকরী সৌরবিকিরণের পরিমাণ কত? বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি কী কী? ভূ সূর্যপৃষ্ঠের আনুমানিক উষ্ণতা কত? বায়ু তাপমাত্রা কোন এককে পরিমাপ করা হয়? বায়ুর তাপমাত্রা মাপক যন্ত্রের নাম কি? কোনো স্থানের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কখন পরিমাপ করা হয়? উষ্ণতার প্রসর কাকে বলে? বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। উচ্চ স্থান শীতল হয় কেন? অথবা উচ্চতা বৃদ্ধি পেলে উষ্ণতা হ্রাস পায় কেন? অথবা পর্বতের মাথাগুলি তুষারাবৃত হয় কেন?
তিনটে প্রশ্নের উত্তরই এক। প্রতি এক ডিগ্রি অক্ষাংশ বৃদ্ধিতে উষ্ণতা কত হ্রাস পায়? উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? বৈপরীত্য উত্তাপ কাকে বলে? ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু কী? একটি উষ্ণ বায়ুর উদাহরণ দাও। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে জলবায়ু কেমন হয়? অ্যাড্রেট ও উবেক কী? মাটির রঙের সাথে উষ্ণতার সম্পর্ক কী? এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই খাতায় প্র্যাকটিস করে রাখবে, তাহলে পরীক্ষার সময় কোনো অসুবিধা হবে না।
আশা করি আজকের ভিডিও থেকে তোমাদের এই অংশটা পরিষ্কার হয়েছে, তোমরা এখানটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমাদেরকে বলবো, তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।